قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد ومن اياته ان خلق لكم من انفسكم ازواجا أنفسكم أجواجا لتسكنوا إليها وجعلنا بينكم مودة ورحمة صدق الله مولانا العظيم صدق رسوله النبي الكريم آمين قال النبي صلى الله عليه وسلم Ayyuma imratin ma taqwa zawjuha anharadi Dakhalatil jannah kama alaihi salatu wassalam Asyum Rangri Rangri Asyar Huzur Baq sallallahu alaihi Wasallam sallam al আওয়াজ আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি করার জন্য কয়েক কর্ত বাংলা সালাম পরিবেশ করি يا رحمة للعالمين صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله عليكم شاتو نيمو

اللهم صل على

নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলহামদুলিল্লাহ মহান দাঈ কলিমী ডক্টর জ্ঞাপন করছি যে আজ আমার মহান মালিক আমাদেরকে প্রেম সকল সফল ব্যবসায় উদ্বুকে কবরবাসীদের ওহুর মাকফিলাতের কামনা আইসি সুন্নী মহাসম্মেলন উক্ত সম্মেলনের সম্মানিত সভাপতি সহ-সভাপতি সহ পদার্থिती প্রধান বক্তার বিশেষ বক্তা সর্দার ওলামায়ে কেরামকে তাড়াতাড়ি করতেছি বুঝছেন না এসার সময় আসতেছে এবং আমার বাজান্দা আমার এই যুবক বাবারা আর শিকার নবী প্রেমের অলিকে অলি গোলামেরা এই আজকে যে মাফিয়ার সূর্ণিমার সম্বন্ধে আয়োজন করছে আমার এই বাবাদের প্রতি আমার পক্ষতে এবং সমস্ত আলেমার পক্ষ থেকে দোয়া রইল

স্ত্রীর হক আদায় করতে হবে স্বামী শব্দ স্ত্রী স্বামী না স্বামী স্ত্রী তাহলে স্বামী আগে আছে তাহলে আগে হক আদায় করবে এরপরে স্বামী যদি হক আদায় করে পরে স্ত্রীর করে এখন স্বামীদের সম্পর্কে আলোচনা না করে স্ত্রীদের বিষয়ে একটু আলোচনা করি আমার নবী আমি আল্লাহর প্রিয় মাহবুব আল্লাহর সৃষ্টির মধ্যে আমার নবীর মতো মোহব্বতের কোনো ব্যক্তি আল্লাহর কাছে চির থাকবে না অতীত ছিল না নাই ভবিষ্যতেও থাকবে না আমার নবীর ওই জবান দ্বারা ইনি সাহাবেদের সম্মুখে ঈর্ষাক মুবারক করেছেন যে হে আমার সাহাবারা একটা মহিলা জান্নাতে যাওয়া অতি সহজ মহিলার জানলাতে দেওয়া কি তার অনেক হুকুম আহাকাম তাদের উপরে বর্তায় না তারা যদি ইমান আনার পরে নামাজ রোজা করে শুধু স্বামীকে সন্তুষ্ট করতে পারে কাকে স্বামীকে এই বিষয়ে নবীজি বলেন আইউহাল ইমরা আতি মাতাত মাতজুহ কোনো মহিলা যদি মৃত্যুবরণ করে দিন আনহা রদিন তার স্বামী তার প্রতি খুশি তার স্বামীর কোনো অভিযোগ নাই স্ত্রীর প্রতি কোনো বেশি অভিযোগ নাই সেবার বেলা হোক সাংসারিকতা হোক কোনো বেলাই স্বামী স্ত্রীর প্রতি কোনো অভিযোগ করে নাই মৃত্যুর করে নাই করে না মৃত্যুর আগেও কি করে নাই ওই ধরনের মহিলা যদি স্বামীকে খুশি করিয়া খুশি রাখিয়া মৃত্যুবরণ করে নবী যে বছর দেখার চান্না সে জান্নাতে প্রবেশ করে বলেন ইমান প্রথম শর্ত কি ইমান আনার ফলে যদি সে নামাজ রোজা ঠিক রাখ কারণ হজ জাকাত তো পরের বিষয় কারণ হজের উপযুক্ত হজ করবে জাকাত মূল এটা তো সময়ের ব্যাপারে এটা খরচ হয় কিন্তু প্রথম খরচটা ইমান এরপরে নামাজ এরপরে রোজা এই তিনটা কাজ করে যদি সে স্বামীকে খুশি করে একটা মৃত্যুবরণ করে নবীজি বলেছেন দেখা তার সেই মহিলাটা জান্নাতে চলে যাবে জান্নাতে অবশ্যই প্রবেশ করব হে আমার মাই এই মহিলারা পুরুষের থেকে একটু ব্যতিক্রম এদেরকে ব্যতিক্রমী অবস্থা সৃষ্টি করেছে আপনাকে আমাকে সৃষ্টি করা হয়েছে জমিনে মাটির দ্বারা সৃষ্টি করা হয়েছে মাটিতে সব কিছু আছে আয়রন আছে ক্যালসিয়াম আছে যত কেমিক্যাল পদার্থ সব কিছু মাটির মধ্যে নিহিত আছে এই জন্য পুরুষের শরীরের মধ্যে যত পদার্থ আছে নারীর শরীরের মধ্যে তত পদার্থ নাই নারীকে সৃষ্টি করা হয়েছে পুরুষের বুকের হারের দ্বারা এই বুকের বাম পদরের হার এই বাম দিকের হারের দ্বারা হারটা বাঁকা বুকের হাত দি সুজা হাত দেখো তো বাঁকা না এই বাঁকা হাত দিয়া এদেরকে তৈরি করা হয়েছে জন্মগত গিয়ে এরা বাঁকা তো মৃত্যুর আগ পর্যন্ত এরা এরাবাকায় থাকি আপনি সোজা করতে পারবেন না হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম অজম উজুম করে সে আমাদান সারার বিষ করে আল্লাহর কাছে হজরত উমর রাদু তার বিবি ছিলেন উম্মে কুলসুম মা ফাতেমার মেয়ে নাম শুনছে মা ফাতেমার মেয়ে হজরত আলীর মেয়ে মা ফাতেমার মেয়ে উম্মে কুলসুম এই উম্মে কুলসুমকে হজরত উমর বিবাহ করেছেন তো উম্মে কুলসুম তো আওলাদে এখন ওমর সাথে কথাবার্তা একটু টক্কর লাগে দ্বন্দ্ববিদ্বন্দ্ব হয়ে যায় ওমর সাথে রাগারাগি হয় কথাবার্তা কাটাকাটি হয় এমন একদিন ঘরের মেয়ে তো ওমর আম্মাদার উম্মে কুলসুম ঝগড়া করতেছেন আর একজন সাহাবি বিচার নিয়ে আইছে খলিফাতুল মুসলিমিনের কাছে যাই আমার বিবি আমার সাথে খারাপ ব্যবহার করে আমার স্ত্রী দিছে আমার সাথে ঝগড়া করে এক বিচারটা অমর কাছে দেই উনি যত খলিফা উনি বিচারটা করে দিবেন বিচারটা নিয়ে গেছে উমরের বাড়িতে উমরের বাড়িতে যাইয়া বাড়ির উডানে কাছে দাঁড়াইয়া শুনতেছে ওমর তার বিবির সাথে ঝগড়া করতেছে কি করতেছে ঝগড়া করতেছে উমর বাহিরে আওয়াজ শুনিয়া দরজা মেলিয়া দেখতেছে একটা লোক দাঁড়াইয়া আছে উমরকে দেখিয়া লোকটা বাড়ির দিকে আবার রওনা দিয়েছি ওমর ডাক দিয়েছে এই আল্লাহর বান্দা এদিকে আসেন ব্যাপার কি কিশোর জন্য আসছিলেন আমি যে বিষয়ে অভিযোগ নিয়ে আসছিলাম দেখলাম আপনার ঘরের মধ্যে ওই সমস্যা বইয়ের ঝগড়া নিয়ে বইয়ের অত্যাচার নিয়ে বিচারের জন্য আপনার কাছে আসছিলাম ওই যে আব্দুল মাসুদ আল্লাহর নবীর প্রিয় সাহাবিকে নিয়ে আমি আসছিলাম বিষাদ দেওয়া হয়তো না আপনার কাছে কিন্তু দেখলাম আপনার ঘরেই তো দ্বন্দ্ব এই জন্য আমি চলে যাচ্ছি অমর বলতে আছে এরে আল্লাহর বান্দা আল্লাহ তালা আমাকে পরীক্ষা করার জন্য এমন অবস্থা করেছে আমার স্ত্রী কিন্তু খারাপ না আমার স্ত্রী অনেক ভালো মানুষ আওলা ধরেছে কিন্তু হয়তো বা কোনো কাজে কর্মে সংসারে কোনো কাজে আমার সাথে তার মিল হয় না যার কারণে আমার সাথে ঝগড়া করি আমার স্ত্রী কিন্তু স্ত্রীর বিষয়ে কোনো অভিযোগ করা যাবে না দেখেন না হজরত ইব্রাহিম আলহিস আম্মাদান সারার বিষয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে আল্লাহ আমার স্ত্রী সারা আমাকে বেশি জ্বালায় কেমন জ্বালান জ্বালাইছে মা হাজারা রে বনবাস কোথায় মক্কা বোঝেন না কেমন জ্বালান না জ্বালাইছে বাড়ি সিরিয়া মানে ফিলিস্তিন বর্তমান ফিলিস্তিনে কিন্তু ওইখান থেকে শুধু মাসুম বাচ্চা মা হাজারা এখন মাসুল বাচ্চা ইসমাইল আলাহ ইসলামকে বাবা নিয়ে আসে কোথায় মক্কায় মরুভূমির মধ্যে ফালাই গেছে কিরকম জানা ছিল ঘরে বোজন হজরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে অভিযোগ করছে আল্লাহ আমার স্ত্রী আমাকে জ্বালায় অনেক অত্যাচার করে কথা দিয়ে আমাকে কষ্ট দেয় আল্লাহ বলে ইব্রাহিম তুমি যে আমার বন্ধু আমার বান্দি সারাও আমার বান্দি প্রিয় বান্দি ইব্রাহিম তুমি ধৈর্য ধারণ করো তোমাকে পরীক্ষা করার জন্য সারা আমি তোমার কাছে পাঠাইছি তুমি ধৈর্য ধারণ করো যতক্ষণ পর্যন্ত সারা ইসলামের বিপক্ষে চলে যায় ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোনো বিচার করা যাবে না কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে আর আপনাকে নবী হিসাবে মানবে স্বামী হিসাবে মানবে ততক্ষণ পর্যন্ত সারার বিষয়ে কোন সিদ্ধান্ত নেওয়া যাবে না যখন আপনার কালেমা আমার তাহিন আপনার রিসালাতের অস্বীকার করে বসবে তখন আমি আল্লাহ তখন আপনাকে সিদ্ধান্ত দিয়ে দিব যে ইব্রাহিম আপনার স্ত্রীকে এই করেন ওই করেন এইভাবে করেন ওইভাবে যতক্ষণ পর্যন্ত না সারা ইসলাম থেকে বাই হইবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ সারার ব্যাপারে সিদ্ধান্ত দিব না আপনি ধৈর্য ধারণ করেন আপনি সারার বেশি অভিযোগ করবেন না আমার কাছে হে আমার ভাই কিন্তু সাহবাই কেরামের যুগটা কেমন ছিল আমার নবী তাদেরকে কেমন শিক্ষা দিয়েছেন স্বামী স্ত্রীর কি মহাব্বত আমার নবী শিক্ষা দিয়েছেন দেখেন আল্লাহর নবীর এক সাহাবি বিবাহ করেছেন বিবাহ করে সুন্দর করে সংসার করা স্বামী ও নবীর সাহাবি স্ত্রী ও নবীর সাহাবিয়া দুনদনে নবীর দরবারে মদিনা শরীফে মসজিদে নবীতে নবীর ওয়াজ শোনার জন্য আসে তো নবী একদিন ওয়াজ করতে যায় বললেন হে আমার সাহাবারা আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে দুঃখ কষ্ট দেয় কি দেয় দুঃখ কষ্ট অসুখ বিসুখ দেয় অভাব অনটন দেয় অনেক রকম কষ্ট দেয় টেনশন দেয় ছেলে দিয়া জ্বালা দেয় মেয়ে দিয়া জ্বালা দেয় বিবি দিয়া জ্বালা দেয় মা বাপ দিয়া জ্বালা দেয় অনেক কষ্টের মধ্যে তাকে ফালাইয়া দেয় পরীক্ষার জন্য আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে কষ্ট দেয় জ্বালা দেয় যন্ত্রণা অভাব দেয় দেয় রোগ দেয় বিমারি দেয় সবকিছু আল্লাহ দুনিয়াতে দেয় কারণ তার জন্য আখেরাত ভালো আখেরাত কি কিন্তু আল্লাহ তারা যার আখের ভালো না তাকে দুনিয়ার সুখ শান্তি দিয়া দেয় দুনিয়াতে অসুখ কম অভাব কম শান্তি আর শান্তি মনে যা চায় তা খাইতে পারে মনে যা চায় পার তা কিনতে পারে মনে যা চায় তাই করতে পারে কিন্তু তার পরকাল খারাপ ফরসার দিয়ে এ ওয়াজ নবীজি মসজিদে নবীবিত করছেন স্বামী স্ত্রী দুই শুনছে ওই মহিলা সাহাবি সাহাবি স্ত্রী ভাষায় দেয়া চিন্তা করছি আজকে অনেক বছর হলো আমার স্ত্রীর কাছে আমার স্বামীর কাছে আমি ঘর সংসার করতেছি তা আল্লাহফানা এই পর্যন্ত আমার স্বামীর এক জ্বর হইতেও দেখলাম না সর্দি হইতেও দেখলাম না আমার স্বামীর কোনো অভাব নাই অনটন নাই টেনশন নাই কোনো কিছু দুর্চিন্তা নাই না জানি আমার স্বামী পরকাল হারাই পালো যে আল্লাহ আমার স্বামী কেদিয়া দিছে। তিনি মাতার মাধ্যমে টেনশন ঢুকছে নবীর কথা তো সত্য নবী তো সত্যবাদী আমার নবী কত মক্কার কাফেরাও আলামিন বলছে মদিনার মানুষও আলামিন বলছে ইহুদিরাও আলামিন বলছে খ্রিস্টানরাও আলামিন বলছে স্বয়ং আবু জাহল নবীজিকে সত্যবাদী বলে বিশ্বাস করেছে আমার নবী বলছে যার পরকাল খারাপ তাকে আল্লাহ দুনিয়ার সুখ শান্তি দিয়ে দেয় আমার স্বামী তো কিন্তু অশান্তি দেখলাম না একদিন জ্বর হইলো না মাথা ব্যথা হইলো না সহ্য হইলো না বেতা পাইলো না হাত ভাঙলো না খানার অভাব নাই টাকা পয়সার অভাব নাই সম্পদের অভাব নাই কোনো কিছুর অভাব নাই ছেলে মেয়ের অভাব নাই শান্তি আর শান্তি শান্তি আর শান্তি মহিলা সাহাবি চিন্তা করি আর না জানে আমার স্বামী পরকালে যাহার নামে যাবে হঠাৎ করে একদিন স্বামী স্ত্রী ঘুমাইয়াছে আছে রাতের বেলা স্বামী হঠাৎ করে ঘুম থেকে উঠে বসতেছি স্ত্রী গো আমার কঠিন পিপাসা লাগছে পানি খাওয়ার জন্য একটু পানি যদি দিতা আমি পানি খাইতাম ত্রি ঘুম থেকে ওঠি আর থেকে পানি আনার জন্য কাঠের পেয়ারা নিয়ে গেলে তখন কাঠের পেয়ারা চলতো যাই দেখেন কলসের মধ্যে পানি নাই এখন কি হবে স্বামী আমার পানি খাইতে চাইছে আমি যদি স্বামীকে পানি না দিতে পারি স্বামী অসন্তুষ্ট হবে নবী বলছে স্বামী যদি অসন্তুষ্ট হয় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায় এই মহিলাটা রাতের অন্ধকারের ঝর্নার কাছে গেলেন অথবা কূপের কাছে গিয়া কূপ থেকে পানি উঠাইলেন এক কলস পানি বাড়িতে নিয়ে আসলেন আইসা দেখে স্বামী আবার ঘুমাইয়া বস ওই যে বাইদের প্রস্তাবের একটা ঘটনা শুনতেন এরকম ঠিক নবীর সাহেবের বেলা এরকম ঘটনা করছে তো স্ত্রী সারা রাত্র পানি নিয়ে স্বামীর মাতার কাছে দাঁড়াই আছি স্বামী যখন তাহার জুতামা সরা তুলে উঠলেন ঘুম থেকে দেরি হয়েছে উজু পানি দিলেন এবং খাবারের পানি দিলেন স্বামীর মনটা খুশি হয়ে গেছে স্বামী খুশিতে কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাচ্ছে তাহার জুতা নামার শেষ করে বুড়া শেষ করে স্ত্রীকে দেখে বলে স্ত্রী রে আজকে তুমি যে আচরণটা যে ব্যবহারটা আমার সাথে করেছ আমি এমন খুশি হয়েছি এমন খুশি হয়েছি এমন খুশি হয়েছি এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা আমি সব কিছু তোমাকে দিয়া দিব

আপনার কাছে আমি এমন একটা জিনিস চাইবো আপনি আমাকে দিতেই হবে স্বামী বলে কি যাও তুমি যা চাইবা সব আমি দিয়ে দিব স্ত্রী বলতেছে স্বামী রে এই মুহূর্তে আপনি আমাকে তালাক দিয়া দে আসমান থেকে মাথায় করছে কি কি কয় এত মহাব্বতের স্ত্রী অন্ত স্ত্রী তালাক দিয়া স্বামী তারকা করছে ওয়াদা করছে তার সাইডে তা দিবে আর এক বা এক আপনি আমাকে তালাক দেন বড় সমস্যা হয়ে গেছে স্বামী বলতেছে এই আল্লাহ বাঁধ দিয়ে আমার প্রিয় তোমার স্ত্রী আপনারও মুরব্বী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম আমারও মুরব্বী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম আসেন নবীজির দরবারে যাই নবী যদি আমাকে আপনাকে তালাক দেওয়ার জন্য বলে আমি আপনাকে অবশ্যই তালাক দিব নবীর কথা বিব বাদ দিব না নবীর কথা আমি অবহেলা করব দুইজনে পাহাড়ের পাতদেশ দিয়ে পাহাড়ের কান্দা দিয়ে হাঁটতে হাঁটতে নবীর দরবারে রওনা দিয়েছেন মদিনা শরীফ হাঁটতে হাঁটতে স্বামীর তো মাথার টেনশন আমার এত মহাব্বতের স্ত্রী আমার কাছে তালাক চাইছে মাথা তো খুব গরম হয়েছে টেনশন টেনশনের অবস্থা মানুষ হাতলে কোথায় ফাড়া দিছে কোথায় কি আছে এটা তো আর খেয়াল হাঁটতে হাঁটতে পাহাড়ের পাথর একটা ধারালো পাথরের মধ্যে পাউটা হুচুট খাইয়া পাউডা কেটে গেল হাঁটটি বাইর হইল পায়ের তলা দিয়ে স্বামীটা পড়ে গেল মাটির মধ্যে তিনি তাকে জড়ায় ধরলেন দরিয়া নিজের উন্নাটা সিরিয়া পাওটা বানলেন গাছগাছালি লতা রস দেওয়ার এই জায়গায় দিলেন দেওয়ার পরে স্বামীকে বলতেছে এখন যত আপনি আঘাত প্রাপ্ত হয়েছেন ব্যথা পাইছেন এখন তো নবীর দরবারে যাওয়া যাবে না আসাম বাসায় চলে যাই তখন স্ত্রীর কথা শুনিয়া স্বামী বাসাতে আসলেন রাত্রটা গোলপ পরের দিন সকালবেলা স্বামী টেনশন করতেছে আমার শান্তি আর আমার কাছে স্ত্রী আজকে আমি বেকার হয়ে গেলাম কাজ কামাই করতে পারবো না আমি অচল হয়ে গেলাম সেবা আমাকে করতে হয় আমাকে খাওয়াইতে হয় আমাকে উঠাইতে হয় না জানি এর আগ আরও তাড়াতাড়ি তালাক চাই কিছুক্ষণ পরে স্ত্রী বলতেছে স্বামী ও আমার স্বামী ওই যে কিছুদিন আগে আপনার কাছে আমি একটা আবদার আজকে আমার আবদারটা উঠাই নিলাম আপনার কাছ থেকে আপনি আমাকে তালা লাগবে দেওয়া লাগবে যতদিন বেঁচে থাকি স্বামী স্ত্রী মিল মহাপতের মধ্যে থাকবো আপনি কামাই রুজু করা দরকার দরকার লাগবে না আমি নিজে কামাই করে আপনাকে খাওয়াবো তারপর আপনি আমাকে তালাক দিয়ে না। আপনার সেবা করে আমি মরতে চাই স্বামী বলে কি ব্যাপার তুমি কিছুদিন আগে এত সুখে শান্তিতে থাকার পর তুমি তালাক চাইলা আজকে কোনো তালাক তুমি চাইতেছ না তালাক থেকে তুমি ইস্তফা দিতেছ শাস্ত্রী বলতেছে ও গো আমার প্রাণের স্বামী আপনার সাথে একদিন মন সেই জন্য নবীর বর্ষণের জন্যে গিয়েছিলাম আমার নবী বলছিল ও আমার সাহাবারা আল্লাহ যাকে ভালোবাসে তাকে দুনিয়াতে ওষুধ দেয় বিষুধ দেয় দেয় হাত বাদ হয় হাত কাটিয়া ফেলাইতে হয় ওষুধ দেয় অবমন দেয় ঋণে ফেলাইয়া দেয় অসুস্থ পালিয়ে রাখে ছেলে দিয়া যন্ত্রণা দেয় মেয়ে দেওয়া যন্ত্রণা দেয় মা দিয়া যন্ত্রণা দেয় বাবা দেওয়া যন্ত্রণা দেয় অবমন ঢোক দিয়া কত রকমের যন্ত্রণা দেয় কিন্তু এই যন্ত্রণার বিনিময়ে আল্লাহ তালা তার জান্নাতে নিয়ে রাখবেন বিনা হিসাবে তাকে জান্নাতে পৌঁছিয়ে দেবেন কিন্তু আল্লাহ তালা যার জন্য জান্নাত বরাদ্দ রাখে নাই দুনিয়াতে তাকে সু আর সুখ তার পশু কম হবে অবাবত থাকবে না ঋণ থাকবে না বছর বছর জাগা কিনবে বছর বছর বাড়ি করবে বছর বছর ফ্ল্যাট কিনবে বছর বছরে কোটি কোটি টাকার সম্পদ ব্যাংকের তার বৃদ্ধি হতে থাকবে এই অবস্থা হবে এই কারণে যে আল্লাহ তালা তার জন্য ফলকালে জান্নাতের কোনো সুখ শান্তি রেখে নাই তাই যাহার নামে প্রবেশ করবে এই কথা আমার নবী বলছিলেন ঠিক কিনা বলেন আমি বলতেছে হে আমার স্ত্রী এই কথাটা আমি বলে গিয়েছিলাম তুমি তো আমাকে স্মরণ করাই দিলা তো আমার নবীর কথা শুনিয়ে আমার মনে মনে চিন্তা হইল আপনার সাথে বিবাহ করে একদিন আমি দেখলাম না আপনার সর্দি হইতে জ্বর হইতে মাথা ব্যথা হইতে কাঁশ হইতে পেটের ব্যথা হইতে পেটের রোগ হইতে কোনো অভাব কোনো অশান্তি আপনার সংসারে নাই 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 আমার চিন্তা হলো ভয় হলো না দেন আমার স্বামী যাহার নামে যাবে দুনিয়ার সব সুখ শান্তি আমার স্বামীকে আল্লাহ এই কারণে আমি আপনার থেকে বিরতি হওয়ার জন্য আপনার থেকে দূরে সরে চলে যাওয়ার জন্য আপনার কাছে তালাক চাইছি কিন্তু আল্লাহ তালা আপনাকে আঘাত দিয়া আঘাত দিয়া তার পাও বানিয়া পাও কাটিয়া আমাকে বুঝাইয়া দিলেন এরি আমার বান্দি আমার বান্দা কিন্তু আমার অপ্রিয় না আমার বান্দাকে আমি কত ভালোবাসি দুইটা কষ্টা আঘাত দিয়ে আমার বান্দাকে আঘাত দিয়া কষ্ট দিয়ে বোঝাই দিলাম তোর মনে শান্তি দিয়ে দিলাম যে তোর বা স্ত্রী যদি স্বামীকে খুশি দেখিয়া মৃত্যুবরণ করতে পারে স্ত্রীটা জান্নাত হয়ে যাবে এরে আমার মা তুমি যত এবাদত করো যত আমল করো স্ত্রী স্বামীকে কষ্ট দিও না স্বামীকে কষ্ট দিও না নবীজি বলছেন ও আমার মহিলা সাহাবারা শুনো দুনিয়াতে কোন মানুষকে যদি আমি সাজদা করার জন্য বলতাম মানুষ মানুষকে সাজদা করার বিধান যদি আল্লাহ তাআলা তো আর আমি নবী হইয়া যদি বিধানটা চালু করতাম যে মানুষ মানুষকে সাজদা করো তাহলে আমি নবী বলতাম হে মহিলারা হে দিদিরা তোমরা প্রতিদিন তোমাদের স্বামীকে যেমন ভাবে আল্লাহকে সাজদা তোমার স্বামীকে প্রতিদিন তুমি সাজদা করো এই কথা দ্বারা নবী বুঝাইছেন হে দামি আল্লাহকে সাজদাগ করতে হয় স্ত্রীর কাছে স্বামী তত বড় দামি এই জন্য স্ত্রী স্বামীকে সাজদাগ করতে হয় এই কথাটা নবী বুঝাইতেছেন যে স্বামীর মর্যাদা তিরিশ থেকে হাজার